আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা খুব সহজে কোনো প্রকার ঝামেলা ছাড়াই রমজান মাসের এরকম ভাইরাল ফটোগুলো তৈরি করে নিতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পর ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই ভিডিও এডিটিং, ফটো এডিটিং এরকম টিউটোরিয়ালগুলো আপলোড হচ্ছে। সো এসব টিউটোরিয়ালগুলো মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। ফার্স্ট টাইম আপনারা যে কাজটি করবেন, এসব ফটো তৈরি করার জন্য আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। সেক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করছি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে লিখে দেবো বিং ইমেজ ক্রিয়েটর। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন বিং ইমেজ ক্রিয়েটর লেখাটি চলে এসেছে। জাস্ট আমি এখান থেকে ক্লিক করে দেবো। সো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, জাস্ট এখানে ওপেন করে দেবেন। সো এখানে ওপেন করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস হবে। জাস্ট এখান থেকে আপনাদেরকে একটি লেখা লিখে দিতে হবে। সো কী লেখা জাস্ট আপনাদেরকে আমি দেখিয়েছি, ওইখানে আপনাদেরকে এই লেখাটি লিখতে হবে। চাইলে আপনারা এখান থেকে এই লেখাটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অথবা সেম এই লেখা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকেও দেখে দেখে লিখে নিতে পারেন। জাস্ট এখান থেকে কপি করে পেস্ট করে দিতে হবে। জাস্ট এখান থেকে কপি করে নেবো। কপি কপি করে হয়ে গেলে জাস্ট এখানে নিয়ে এসে পেস্ট করে দেবো। সো পেস্ট করে দেওয়ার পর যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন জয়েন অ্যান্ড ক্রেডিটস, জাস্ট এখান থেকে ওই লেখাটি কপি করে পেস্ট করে দেওয়ার পর জয়েন অ্যান্ড ক্রেডিটসে ক্লিক করে দেবেন। তো জয়েন অ্যান্ড ক্রেডিটসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু একটু সময় নেবে ছবিগুলো তৈরি হওয়ার জন্য। একটু সময় নেওয়ার পর খুব সুন্দরভাবে কিন্তু রমজান মাসের যে ভাইরাল ফটোগুলো, সেই ফটোগুলো কিন্তু তৈরি হয়ে চলে আসবে। সেখান থেকে চাইলে আপনারা প্রতিদিন পনেরোটি কাজ করে নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। পনেরোটির বেশি কাজ কিন্তু করাতে পারবেন না। পনেরোটির বেশি কাজ করাতে গেলে আপনাদেরকে পেমেন্ট দিয়ে কাজ করাতে হবে। জাস্ট একটু সময় নেবে, এটা আপনাদের মোবাইলের নেট স্পিডের উপর ডিপেন্ড করে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে কী সুন্দরভাবে রমজান মাসের কিন্তু ছবিগুলো তৈরি হয়ে গেলো। জাস্ট আমি ছবিগুলো ডাউনলোড করার জন্য যে কাজটি করবো, ছবির ওপরে ক্লিক করে দেবো। তো ছবির ওপরে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট যে এখানে, জাস্ট থ্রি ডট এখানে ক্লিক করে এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের যেসব ছবিগুলো পছন্দ হবে সেসব ছবিগুলো খুব সহজে ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনাদের মন মতো ছবি ডাউনলোড করা হয়ে গেলে জাস্ট আপনারা যে কাজ করবেন, যদি আপনাদের ফার্স্ট স্টেপে ছবি সেরকম পছন্দ না হয় তাহলে আপনারা যে কাজটি করবেন, আবার পুনরায় এখান থেকে ক্রেডিটসে ক্লিক করে দেবেন। সো ক্রেডিটসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আবার পুনরায় এর থেকেও বেটার কিছু ছবি তৈরি হয়ে চলে আসবে। জাস্ট আপনারা ক্রেডিটসে ক্লিক করার পর একটু সময় নিয়ে ধৈর্য সহকারে দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী কিন্তু আবারও পুনরায় ছবি তৈরি হয়ে গেছে, আগের থেকে একটু বেটার মনে হচ্ছে। জাস্ট আপনারা এখান থেকে যেসব ছবিগুলো পছন্দ হবে সেম প্রসেস ছবির উপর ক্লিক করে থ্রি ডট যে আইকন আছে এখানে ক্লিক করে ছবিগুলো খুব সুন্দর খুব সুন্দরভাবে আপনারা ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, চাইলে আপনারা এইসব ফটোগুলো আপনারা ফেসবুক, টিকটক যে কোনো সোশ্যাল মিডিয়াতে ছেড়তে পারবেন এবং সামনে যে রমজান মাস আসছে সেই রমজান মাস উপলক্ষে আপনি ছবিগুলো তৈরি করে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি দেখার পর চাইলে আপনারা খুব সহজেই আপনারা আপনাদের স্মার্টফোন দিয়েই এরকম রমজান মাসের ভাইরাল ফটোগুলো তৈরি করে নিতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট থাকছে। দেখা হবে সামনে নতুন আরেকটি মজার ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।